আসলো এই মাহফিল, না বলা দরকার আছে, দোয়াটা চাই দিই সবার কাছে, উনি আমাদের মাহফিল আসছে তো। এই মাত্র খবর আসছে, ওয়াজ শুনতেছে একটা মহিলা ভিতরে বসে, সেই লোকটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আপনি তারে জান্নাতবাসী করেন, আমিন কোন। আল্লাহ তাকে যে মহব্বতে এনেছিলেন মাহফিলে, আল্লাহ সে উসিলা তার জীবনে গুনাহ মাফ করে দেন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলুন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে দিও, আর ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। আল্লাহ, ও আল্লাহ, এই ভৈরবের আজকের মাহফিল শুনতেছে যে মাটা মারা গেছে, আমি জানি ওই সন্তান, ওই মায়ের সন্তানের কলিজাটা ভেঙ্গে আংরা আংরা হয়ে যাচ্ছে। আল্লাহ, আল্লাহ আপনি এই আমাদের লাশটা নিয়ে যাওয়া হয়েছে, আপনারা বসে তার জন্য দোয়া করে যান। লাশটাকে নিয়ে যাওয়া হয়েছে বাড়িতে, আপনার সবাই আদবের সাথে বসে যান, আমরা তার জন্য দোয়া করব। যুবক, যুবক রে, এই জায়গায় এই মাটা মারা গেছে, তার সন্তানদের ভিতরে কিন্তু শান্তি এ হারায় ফেলাইছে, মা আর ফিরে আসবে? যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা, অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দিব সান্ত্বনা, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। যুবক ভাইয়ের আমার, এই জায়গায় যদি আমার মৃত্যুটা লেখা থাকতো, হয়তোবা আমার ভাই সভাপতি সাহেব অ্যাম্বুলেন্স এনে আমার লাশটা বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতেন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস। আল্লাহ সন্তানগুলোকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপনি তাকে জান্নাতের ফেরদৌসের আলা মোকাম দান করেন। ওই দিন আমি এভাবে ওয়াজ করতেছি, আমার আপন খালার মৃত্যু সংবাদ আমার ওয়াজের মধ্যে আসছে। আজকে আমার এই ভৈরবের একটা মা মারা গেছে। বাইরে এই ওয়াজটা তো করতেছি এটার উপরে, আজকে আমি কিন্তু মূলত ওয়াজটা শুরুই করছি এটার উপরে। এগুলো শুনলে তো হাত টাচিং হয়ে যায়। আল্লাহ যেন তার কবরকে জান্নাতের বাগান বানায়, বলেন আমিন। আরো চিৎকার মেরে কোন আমিন। ভাইয়ের আমার, আসেন বসুন, একটু কথা শুনেন। তবে একটু কথাই বলতে চাই, বাজান, বাজান মরতে তো হবে বাজান, আসেন।